আসসালামু আলাইকুম। বর্তমানে একটা ট্রেন্ডিং ফটো স্টাইল এসেছে, যেটা গিবলি স্টাইল। এটা কিভাবে করব আমাদের ফোনের মাধ্যমে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নিই কীভাবে আমরা গিবলি মোডে আমাদের ছবিটা কনভার্ট করব। এটার জন্য আমরা আমাদের আইফোনের অ্যাপ স্টোরে যাব। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে যাবেন এবং এখানে আসার পরে আপনারা সার্চ করবেন গ্রোক লিখে, GROK, just এটা লিখলেই হবে। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন বা ফরওয়ার্ড অপশনে ক্লিক করবেন, করলে এই অ্যাপসটি চলে আসবে, এটা ইনস্টল করবেন। গ্রোক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। গ্রোক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এখানে অ্যাটাচ অপশনে ক্লিক করবেন। অ্যাটাচ অপশনে ক্লিক করে ফটো অপশন আসলে আপনার যে ছবিটা আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটা এইখান থেকে অ্যাড করবেন। দেন এটা এখান থেকে আপনার পছন্দের ছবিটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে অ্যাড করবেন। অ্যাড অপশনে দেওয়ার পরে এখানে studio Ghibli style photo make লিখবেন। জাস্ট এইটুকু লিখলেই হবে, অন্য কোনো কিছু লেখা লাগবে না। স্টুডিও লিখলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড এবং আপনার ছবির সাথে মিল রেখে দেন আপনার ছবিটাকে এআই মোডে কনভার্ট করবে বা গিবলি স্টাইলে কনভার্ট করবে। দেন এখান থেকে ফরওয়ার্ড আইকনে ক্লিক করবেন। ফরওয়ার্ড আইকনে ক্লিক করার পরে এটা প্রসেসিংয়ে তো একটু সময় নেবে, তবে এটা আপনার নেটের উপর, ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে। এরপরে দেখবেন আপনার ছবিটাকে কনভার্ট করে এআই এর মাধ্যমে আপনার ছবিটাকে গিবলি স্টাইলে অ্যাড করে দিবে। তো এখানে আপনার একটা ছবিকে বারবার আপলোড করলে একই স্টাইল দেয় না, বিভিন্ন স্টাইলে দেয়। তো আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারেন। দেন ডাউনলোডে ক্লিক করলেন। এখন আপনার গ্যালারিতে যদি যান তাহলে আপনি, বা ফটোসে যদি যান তাহলে দেখতে পাবেন আপনার যে ছবিটা আপনি আপলোড করেছিলেন সেটা এআই মোডে হয়ে গেছে। তো এখানে দেখেন আমি এই একটা ছবি একরকম হয়েছে, এই ছবি থেকেই কিন্তু আমি ছবিটা করেছি। আবার এখানে আরেকটা হয়েছে। এটা এআই এর মাধ্যমে হলে আপনি যখন আপলোড করবেন তখন বিভিন্ন নিউ স্টাইলগুলো এটার ভিতরে দিয়ে ছবিটাকে তৈরি করা হয়। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের পছন্দের ছবিটাকে গিবলি স্টাইলে সেট করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন এবং এটা আপনি এরপরে সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় আপলোড করতে পারবেন।